দিদি, দেশি স্টাইলে শামুকের মাংস বানিয়ে দেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বানিয়ে দেবো।
কত দাম লাগবে?
90 টাকা লাগ। আদিবাসী স্টাইলে বানাবো আমি।
সবার প্রথমে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ, এটা ধুতে হবে। হ্যাঁ, ভালো লাগে খেতে, তাই জন্য তো লোক খায় রান্না করে করে। এটা গরম হয়ে গেছে, সরষের তেল দিচ্ছি আমি।
দিদি পুরো খাঁটি সর্ষের তেলে বানানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাঁটি সরষের তেল আছে। দেখো এই যে গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ ছাড়ছি। দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে। এটা পেস্ট আছে, আদা আছে, হারা লঙ্কা আছে, রসুন আছে। 140 রুপিয়া হলো। হ্যাঁ, এটা হয়ে গেছে। আবার আমি এটা ছাড়ছি। হ্যাঁ, আমি শামুক ছাড়ছি। দেখো ভালো করে ধুয়ে দিয়েছি।
বাহ
খেয়েছি আমি, কলকাতায় খেয়েছি।
বাহ
আমাদের এই দেশে আমি কোনোদিন খাইনি, কিন্তু ওই দিকে আমি খেয়েছি। লবণটা ছাড়ছি।
বাহ,
শামুকের মুখটা খুলে গেছে, আমি হয়ে গেছে রান্না। এই যে শামুকের মুখটা খুলে গেছে, আর এর মধ্যে পড়বে।
দাদা ঢুকছে।
আর এই যে হলুদ দিচ্ছি, মিক্স মশলা আছে এটা, জিরা গোলকি ধনিয়া আছে। দেখো এটা হয়ে গেছে, ধনিয়া পাতাটা দিয়েছি, আবার নামবো, এটা হয়ে গেছে।
দিদি ধনে পাতা দিলে একটা আলাদা গন্ধের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো লাগবে, একটু চটপটা টেস্টি লাগবে খেতে। এটা চাল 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 ভাতের সাথে খালে ভালো লাগবে এটা। হ্যাঁ, এই যে হয়ে গেছে, আবার আমি নামছি এটা।
দিদি পুরো মাখো মাখো করে বানিয়েছো।
হ্যাঁ, এই যে তোমাদের শামুকের মাংসটা রেডি হয়ে গেছে। আবার এটা খেয়ে দেখো কেমন লাগছে খেতে।
বাহ দিদি পুরো কষা কষা করে বানিয়েছো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষা কষা করে বানিয়ে দিয়েছে, খেতে খুব ভালো লাগবে, একদম চটপটা ভালো লাগবে খেতে, বুঝলে না?
দিদি শামুকের মাংস রেডি।
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
বাহ, পুরো কষা কষা করে কিন্তু শামুকের মাংস বানিয়ে দিল দিদি।
হ্যাঁ।